field marshal হিসেবে পদোন্নতি পেয়েছে পাকিস্তানের সেনাপ্রধান asim munir, যা দেশটির সেনাবাহিনীর মধ্যে সর্বোচ্চ র‍্যাঙ্ক। গতকাল মঙ্গলবার বিশে মে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে দেশের ইতিহাসে দ্বিতীয় ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতির অনুমোদন দিয়েছে দেশটির মন্ত্রিসভা। এই মন্ত্রিসভার নেতৃত্ব দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর মধ্য দিয়ে দীর্ঘ ছয় দশক পর পাকিস্তান আবারও একজন ফিল্ড মার্শাল পেল। সাম্প্রতিক সময়ে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর পাকিস্তান ভারত উত্তেজনা চরমে ওঠে। পাল্টাপাল্টি সামরিক হামলার মধ্যেই এই সিদ্ধান্তে আসে। সরকার বলেছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় আসিম মুনিরের দূরদর্শী নেতৃত্ব ও সাহসিকতার স্বীকৃতিতেই এই পদোন্নতি দেওয়া হয়েছে।